তোমার জন্ম নেওয়ার একমাত্র ক্রেডিট আল্লাহ পাকের। আমার পরিচয় বলে একটাই পরিচয়, few days back you are a drop of a dirty fluid. খলিকাল ইনসান মিন নুতফা, আল্লাহ বলছে খলিকাল ইনসান মিন নুতফা, এক বিন্দু খুশবু, এক বিন্দু খুশবুর মনির কাতরা থেকে জন্ম? না না না, এক বিন্দু নাপাক দুর্গন্ধযুক্ত মনির কাতরা থেকে তোমাদের আমি পয়দা করেছি। আল্লাহ পরিচয় করাচ্ছে, কোনো ক্রেডিট নেই তোমাদের। এক বিন্দু নাপাক, খলিকালি ইনসান মিন নুতফা, you are a drop of a dirty dirty নোংরা অপরিচ্ছন্ন বীর্যের কণা থেকে তোমাদের পয়দা করেছি। বাহাদুরি দেখবার কি আছে বলো? আপনার ফিউ ডেজ, দিন কয়েক পরে আমার জমিনের উপর অহংকার করিও না, দিন কয়েক পরে তোমাদের খাটিয়ায় তুলে নিয়ে যাওয়া হবে, এই তো তোমার পরিচয়। সেদিন তুমি এক বিন্দু মনির কাতরা ছিলে, আমি আল্লাহ বড় দয়া করে ওর থেকে তোমাকে মানুষ তৈরি করেছি। এই দুটো হাত, দুটো পা, দুটো চোখ, একটা মুখ, একটা নাক, এই যে দেখা পাচ্ছ না, এটা আমার দয়া। এই জন্যে আমার জমিনের উপরে অহংকার করিও না। হ্যাঁ, তোমার অহংকার, দেমাগ, প্রাউড, গর্ব ভরে, দর্প ভরে চলা শোভা পেত যদি ডাক এলে বলতে পারতে না আমি এখন যাব না, আমি আরও কিছুদিন থেকে যাব। তো ওরকম যদি হয়ে থাকে তো ঠিক আছে, তোমার যা মন চাই করো। কিন্তু যদি বলো যে না ডাক এলে তো চলে যেতেই হবে, তো ধরা যদি দিতেই হয় তো একটু বুঝে সুঝে চলিও। আমি দুনিয়াকে দুনিয়াতে এমনি পাঠাইনি, খুব ভালো করে বুঝতে চেষ্টা করো। দুনিয়াতে তোমাকে এমনি পাঠাইনি, মায়ের পেট থেকে বেরিয়ে যখন এসছো তখনই সিসিটিভি লাগিয়ে দিয়েছি তোমার কাঁধে। অনেক জায়গায় সিসিটিভি লাগিয়ে রাখা আছে। You are under C C T V, be careful, you are under C C T V. আপনার সামনে কিন্তু সিসিটিভি লাগানো আছে। যা কিছু করবেন বুঝে সুঝে, দোকানে, রাস্তায়, বাসে, ট্রেনে, ট্রামে, হাওয়াই জাহাজে সর্বত্র এখন সিসিটিভি। কবে হলো বলে এই সেদিন, আঙুলে গোনা এই সেদিন। আপনার আমার আল্লাহ কি বলছেন? সেদিন নয়, ওই দিন, আজ থেকে চোদ্দ শত বছর আগে কোরআনে করিম যেদিন নাজিল করেছে ওই দিন আমি আল্লাহ বলে দিয়েছি, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। দুই কাঁধে দুইজন সিসিটিভিওয়ালা আছে, একের নাম কেরাম, ওর নাম কাতিবিন। ইয়ালামুনা মা তাফালুন, যারা এই রকম যে এক সেকেন্ডের জন্য যাদের চোখে তন্দ্রে স্পর্শ করে না, তোমরা চুপকে একটা গুনাহ করছিলে আর ওই সময় ফেরেশতারা এরকম হবে না, নো অ্যান্ড নেভার, এক সেকেন্ডের জন্য এদের চোখে কখনো তন্দ্রা আসে না। এই রকম ফেরেশতাকে এখানে বসিয়ে দিয়ে সিসিটিভি তাদের হাতে ধরিয়ে দিয়েছে। যেদিন মায়ের পেট থেকে বেরিয়ে এসে টোয়া, এই টোয়া করবার আগে আমি বলেছি, ও You are the both angels. ও আমার দুই ফেরেস্তা, গন স্টার্ট। সেই দিন থেকে ছবি সমেত প্রত্যেকটা চালচলন, কথাবার্তা, অ্যাটিটিউড, যা কিছু, every movement of your life, each and every movements of your life has been noted by these two angels. He is called Keram, he is called Katibin. ছবি সমেত যা করছো সমস্ত কিছু ক্যাসেট হচ্ছে till the day of death, মৃত্যুর দিন পর্যন্ত চলবে। তারপরে যখন নিয়ে যাব, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমাদের প্রত্যেকের জবানে আমি মোহর লাগিয়ে দেব, তালা লাগিয়ে দেব, বলবার দরকারই হবে না। ফেরেস্তাকে বলবো ওই সিসিটিভিটা চালিয়ে দাও, সিসিটিভিটা চালিয়ে দাও। বলবো যে দেখো তো ভালো করে, যা করেছো কোনো কম বেশি হয়েছে? রাত্রিবেলা একবার দুটোর সময় রাত্রে টের পেয়ে সুবহানাল্লাহ বলেছিলে, রাত্রির দুটোর সময় লেপ মুড়ি দিয়ে ফেরেস্তা লেখেনি? এরকম দেখো তো হয়েছে নাকি? তুমি একটা নেকি করেছিলে, লেখেনি? তুমি একটা ছোট্ট গুনাহ করেছিলে সামান্য, এই আধা মিনিটের জন্য কারোর গিবাত করেছো, আর সেটাকে দু মিনিট করেও লিখে রেখে লিখে রেখেছে, হয়েছে নাকি দেখো তো ভালো করে। তুমি আধা মিনিটের জন্য গিবাত করেছিলে, আর আমার এই কাঁধের ফেরেস্তায় ইনি গিবাত দুই মিনিট ধরে করেছেন, এরকম হয়েছে নাকি দেখো তো ভালো করে। আরও ভালো করে চোখ বুলিয়ে তাকাও, অনেকবার দেখবার করে বলবে, ইয়া আল্লাহ, এর সংরক্ষণকারী কে? কে এভাবে হেফাজত করেছে এতটা নিখুঁত যে তিল পরিমাণ কোনো জিনিস বাদ যায়নি, তিল পরিমাণ। ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খাইরাইয়ারা অমাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররাইয়ারা, চুল পরিমাণ তারও চাইতে যদি কম কিছু ভালো করে থাকো তাও লেখা হবে, তার বড় রিটার্ন পাবে। আর মন্দ যদি এক হাজার ভাগের এক ভাগও যদি কিছু মন্দ করে থাকো তারও রিটার্ন তোমাকে পেতে হবে। হ্যাঁ, এই দিকটা লেখার ভ্যালুটা যদি বেশি হয়, you will be able to reach in জান্নাত। তোমার সুখের সীমা থাকবে না, তোমার আনন্দের আর মজার সীমা থাকবে না। আর এই পাশের যদি ব্যাপারটা একটু নড়বড়ে হয়ে যায়, সামান্য এক ইঞ্চি পরিমাণ বেড়ে যায়, যেরকম সোনা মাপে, যেরকম সোনা মাপে, যেভাবে সোনা মাপে ওইভাবে মাপা হবে। আর একটু যদি খালি বেড়ে যায়, ফা উম্মুহু হাবিয়া, তোমাকে হাবিয়াতে পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহ জিজ্ঞাসা করছে, ওয়ামা আদরাকা মাহিয়া, এ দুনিয়ার ইন্টেলেকচুয়ালসরা, বুদ্ধিমানেরা, বুদ্ধিজীবীরা বলতে পারবে হাবিয়াটা কি? বলে তিল পরিমাণ zero point zero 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 gram, অতটুকু গুণা বেড়ে গেছে। তোমাদের আল্লাহ বলছে তোমাদের ঠিকানা হবে হাবিয়া। বলে আল্লাহ জিজ্ঞাসা করছে, ওমা আদরাকা মাহিয়া, বলতে পারবে হাবিয়াটা কি? বলে আল্লাহ উত্তর দিচ্ছে, নারুন হামিয়া, সে এক ভয়ঙ্কর অগ্নিময়, একটা জ্বলন্ত আগুনের কুণ্ড, একটা ভয়ঙ্কর জ্বলন্ত আগুনের কুণ্ড, দিন রাত জ্বলছে। তুমি কোটি কোটি বছর ওই আগুনে দগ্ধীভূত হবে। আমার ইজ্জাত জালালের কসম, নিজের চেহারাটা পর্যন্ত এক মিনিটের জন্য দেখতে পাবে না।
ওই জাহান্নাম এত ভয়ঙ্কর কালো, ওই জাহান্নাম এত ভয়ঙ্কর কালো যে নিজের চেহারাটা পর্যন্ত দেখতে পাবে না। এই চল না যায় বলে ভাইরে আবস্যার রাত কিচ্ছু দেখা যায় না, ভয় লাগছে, গা রিরি করছে। এই আবস্যার রাতও তবু তো আন্দাজ করা যায়, ও আবস্যার রাত নয়, ও এমন আগুন আর এত অন্ধকার যে নিজের চেহারাটা পর্যন্ত দেখতে পাবে না। পরিণতি কি হবে একটু বুঝে সুঝে চলো। এই জন্য আল্লাহ পাক বড় দয়া করে এই হায়াতটা দিয়েছে, একে কাজে লাগাও। এ যদি একটু সামলে চলো, একটু যদি সামলে চলো তো তোমার জীবনকে আমি ইজ্জত দিয়ে ভরিয়ে দেব। খালি একটু সামলে চলো। মানকানা ইউরিদুল ইজ্জা ফালিল্লাহিল ইজ্জাতু জামিয়া। আমার হুকুমকে সামনে রেখে যদি চলো, আগে প্রথমে আল্লাহ জিজ্ঞাসা করেছেন মানকানা ইউরিদুল ইজ্জা, ও দুনিয়ার আজকের দিনকার আটশো কোটি লোক সত্যিকারের সম্মান পেতে চাও, ফালিল্লাহ, আমার হুকুম আমার দিনের উপরে চলো, ইজ্জাতু জামিয়া, তোমাদের জীবনকে ইজ্জাত দিয়ে ভরিয়ে দেব। যে ইজ্জাত পাওয়ার পরে আর কোনোদিন ওই ইজ্জাত গিরবে না, এই দুনিয়ার ইজ্জাত নয়। কদিন আগে কি একটা হয়ে গেল, একেবারে মালা দিতে দিতে লোকটার আর মুখটা দেখাই যায় না, এতগুলো মালা। ফের দু চার দিন যেতে না যেতে কি হয়ে গেল, রাস্তায় দিয়ে হেঁটে যায়, কেউ তাকাই না, কেউ তাকায় না। ওরকম মেয়েকে ইজ্জাতের ওয়াদা আমি আল্লাহ করিনি। যে ইজ্জাতের ওয়াদা আমি আল্লাহ করেছি, এ দুনিয়ায় থাকবে, কবরে থাকবে, কেয়ামতে থাকবে, মিজানে থাকবে, পুলসেরাতে থাকবে, অনাদি অনন্তকালের জন্য জান্নাতে পৌঁছে দেবো, সেখানে থাকবে, মানে অনাদি অনন্তকাল ধরে ইজ্জাত থেকে যাবে। আমার ওয়াদা ওই ইজ্জাতের, যে ইজ্জাত কখনো পড়বে না, গিরবে না, ধুলায় ধুলুণ্ঠিত হবে না। ওরকমই ইজ্জাতের ওয়াদা আমি আল্লাহ করিনি। তোমরা আমার দিনের ওপরে একটু খালি কয়েকটা দিন সামলে চলো। ওয়াল্লাহ খাইরুন হাফিজা, আমার চাইতে বড় হেফাজত করনে আলা না আসমানে কেউ আছে, না জামিনে কেউ আছে। নিয়মিত এরকম ইসলামী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অন্তত কিছু হলেও ইসলাম সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।